বেআইনিভাবে মজুত করা প্রচুর পরিমাণে মদ উদ্ধার করল পুলিশ। ভাঙা হলো চোলাই মদের ভাটিও। লোকসভা নির্বাচন উপলক্ষে পুলিশি অভিযানে Murshidabad এর Murshidabad থানার চুনাখালী ও আয়েশবাগ গ্রামে মঙ্গলবার সকাল থেকেই অভিযান চালান লালবাগের এসডিপিও ও আইসি Murshidabad সহ পুলিশ বাহিনী। গ্রেপ্তার হয় স্বপন দাস, স্বদেশ ঘোষ নামের চুনাখালীর দুই বাসিন্দাকে এবং আয়েশবাগ থেকে গ্রেপ্তার হয় উত্তম সরকার নামের এক ব্যবসায়ী। লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক বরুণ বৈদ্য জানান, আসন্ন লোকসভা নির্বাচন ও দোল উৎসবকে মাথায় রেখেই মহকুমার ছটি থানা এলাকায় লাগাতার অভিযান চলবে।
আগামী একুশ এবং বাইশ তারিখে বসন্ত উৎসব বা দোল উৎসবের জন্য আমাদের লালবাগ সাব ডিভিশন জুড়ে স্পেশাল ড্রাইভ করা হচ্ছে বিভিন্ন মদের এগেনস্টে। তো আজকে আজকে সকালবেলা আইপার্ক এবং চুনাখালী এরিয়াতে স্পেশাল রেড করে আমরা তিন জায়গা থেকে প্রচুর পরিমাণে মদ আমরা বাজেয়াপ্ত করেছি। সেই সঙ্গে তিনজনকে অ্যারেস্ট করেছি, স্বপন দাস, স্বদেশ ঘোষ এবং উত্তম সরকার। এবং এই রেডটা চলতে থাকবে। এবং এই উপলক্ষে আমি যে লালবাগ সাব ডিভিশনে যারা আছেন জনসাধারণের উদ্দেশ্যে আমি অনুরোধ করব যে দোল উৎসবটা সঠিকভাবে আইন কানুন মেনে আপনারা উৎসবটায় অংশগ্রহণ করুন, দোল খেলুন। কিন্তু যারা অনিচ্ছুক আছে তাদেরকে আপনারা জোর করে রং দেবেন না। আর বড়দের আমি বলবো তারা নিজের যে বাচ্চা আছে তাদেরকে যেন সেন্সিটাইজ করে, যেন অচেনা লোককে তারা রং না দেয়। কারণ অচেনা লোককে রং দিতে গিয়ে অনেক সময় আনটুয়ার্ড সিচুয়েশনে তৈরি হয়, সেই সব যেন না হয় সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করব। এবং বিশেষ করে যারা বাইক চালায়, দেখা যায় যে মদ দেখা যায় যে মদ খেয়ে বাইক চালায়, তারা যেন সঠিকভাবে বেপরোয়াভাবে মানে বাইক না চালায়, তারও আমি আবেদন করব। সবাই দোল উৎসব যেন ভালোভাবে কাটায়।